আসলে এটা মানুষের প্রয়োজন হয়েও যায়, আর তা হচ্ছে টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বেশ ভালোই তো জিজ্ঞাসা আপনাদের। টাকা ধার নিয়ে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। কেননা কুরবানি যে বিশাল খরচ এমনটা নয়, সাথে সাথে ঋণ থাকলে কুরবানি করা যাবে না এমনটাও নয়, সাথে সাথে কুরবানি যে ফরজ এ কথা নয়। কুরবানি করা হয় শুধু নেকির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানির ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, নিশ্চয়ই তোমাদের গোশত, তোমাদের কুরবানির রক্ত আমার নিকটে পৌঁছে না, অবশ্যই পৌঁছে তোমাদের তাকওয়া পরহেজগারিতা। যার তাকওয়া পরহেজগারিতা ভালো, পয়সা হালাল, সে কুরবানির নেকি পাবে, আর যার পয়সা হালাল নয় সে কুরবানির নেকি পাবে না। একটা মানুষ আসলেই সচ্ছল, এই মুহূর্তে তার টাকা পয়সা নেই, সে সহজেই পরে দিতে পারবে, তাহলে সে ধার কর্জ নিয়ে এত বড় নেকির কাজ করতে পারে। এত বড় নেকি থেকে বঞ্চিত থাকার চেয়ে ধার কর্জ ঋণ নিয়ে কোরবানি করাই ভালো।
লোন করে কোরবানি করা যাবে কিনা, হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা, এর উত্তর হলো যাবে। যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা, সদিচ্ছা থাকে, তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে, ঋণ করে ভালো কাজ করা যায়।
কিস্তি নিয়েছিলাম, এই কিস্তির টাকা এখনও শোধ করতে পারি নাই, আর আরেকজনের কাছ থেকে 20,000 টাকা হাওলাত নিয়েছিলাম। মানে আমি তো ঋণগ্রস্ত, কিভাবে আমি কোরবানি দেব? আমার কি ঋণ পরিশোধ করা জরুরি নাকি কোরবানি দেওয়া জরুরি? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। ঋণগ্রস্ত ব্যক্তি বাংলাদেশে কয়েক শ্রেণীর আছে, খেয়াল করেন। কিছু মানুষ আছে ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। কিছু লোক আছে গ্রামগঞ্জের কিস্তি নিয়ে রাখে, তারাও ঋণগ্রস্ত। আবার কিছু মানুষ পাবেন যে মানুষগুলো নিজের আপন আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। এবার আসেন, ঋণগ্রস্ত ব্যক্তি যিনি হাজার কোটি টাকা ঋণ নিয়ে রেখেছেন ব্যাংক থেকে, উনি যদি এখন চিন্তা করে, আমি নাম বললাম না, বাংলাদেশে অনেক কোটিপতিকে আপনারা চিনেন, এখন অমুক গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যদি এটা বলে যে আমি তো ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রেখেছি, আমি তো ঋণগ্রস্ত, আমি কোরবানি দেব না, সুযোগ আছে? সুযোগ নেই। কেন? হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করে এরা আবার নিবে, এভাবেই কিন্তু মানুষের টাকা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। তাহলে কি করতে হবে? যে মাসে যত টাকা কিস্তি, অর্থাৎ প্রতি মাসে আপনি 50 কোটি টাকা লোন শোধ করেন, ওই 50 কোটি টাকা আপনি আলাদা করেন, আলাদা করে বাকি আপনার কাছে নিঃসন্দেহে যারা এমন ব্যবসায়ী এদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, সুতরাং আপনি কোরবানি দেবেন। দ্বিতীয়ত হচ্ছে কিস্তি পরিশোধ। কিস্তিতে আপনি কিন্তু একটা টাইম নিয়ে কিন্তু ঋণটা পরিশোধ করেন, কিস্তি যেমন 5 মাস, 7 মাস, 8 মাস। তো আপনি যে টাইম বা টাইমের যে ডিউরেশন, এটা তো আপনার জানা আছে, ওই মাসের কিস্তিটা আলাদা করে নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আপনি কোরবানি দেবেন।
আর 20,000 টাকা ঋণ নিয়ে রেখেছেন অথবা 2 লাখ টাকা ঋণ নিয়ে রেখেছেন, আপনি এখন ঋণ পরিশোধ করবেন নাকি আগে কোরবানি দেবেন? আমি বলবো আগে ঋণটা পরিশোধ করেন। কোরবানি আপনার উপরে ওয়াজিব বা সুন্নাত, ঋণ পরিশোধ করা আপনার উপরে ফরজ। কারণ আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে যদি এই ঋণ পরিশোধ আপনার পরিবার পরিজন না করে, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরবানি করতে বলেছেন যারা মালিকে নিসাব, যাদের কাছে 7.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপা আছে। ওই 3 দিন থাকবে, 10, 11, 12, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, তাদের জন্যই কেবল কোরবানি ওয়াজিব। কিন্তু যারা এই 3 দিন এই পরিমাণ টাকার মালিক হবেন না, তাদের জন্য কিন্তু কোরবানি ওয়াজিব না। কিন্তু তারপরেও যদি কেউ ঋণ করে কোরবানি দিতে চায়, কোরবানি তার হয়ে যাবে, কোরবানি সে কোরবানি করার কারণে সওয়াব পাবে, কিন্তু এটা উত্তম না, তার জন্য জরুরি ছিল না।
ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? কোনো ব্যক্তি যদি ঋণ থাকেন এবং ঋণ পরিশোধ না করে যদি তিনি কোরবানি করতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে তিনি যে ঋণগ্রস্ত হয়েছেন এই ঋণটা কেমন ঋণ। এমন অনেকের ঋণ আছে যে সেই ঋণটার তেমন কোনো তাড়া নেই, অর্থাৎ তার যার কাছ থেকে ঋণ নিয়েছেন তাকে আস্তে আস্তে শোধ করতেছেন, অথবা সময় নিয়েছেন, অথবা অনেক সময় বাকি আছে, এরকম ধরনের ঋণ যেগুলো ডিলে করে করে দেওয়ার সুযোগ রয়েছে, এরকম ধরনের ঋণ যদি থেকে থাকে তাহলে কিন্তু তিনি কোরবানি দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে যদি কোনো ব্যক্তির এমন হয় যে তার যে ঋণটা ঝুলে আছে এবং সে এই ঋণের টাকাটা যার কাছ থেকে নিয়েছে তাকে কিন্তু টাকা দেওয়ার সময় হয়ে গিয়েছে বা পার হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে চলে যায়, তাহলে কিন্তু অবশ্যই তার টাকাটা আগেই প্রদান করতে হবে, না হলে কিন্তু এক্ষেত্রে কোরবানি দেওয়া উত্তম নয়, বরং ঋণ দেওয়া উত্তম।
এই জন্য দুনিয়ার মধ্যে কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি করা যাবে না, কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি তো করা যাবেই না। ঋণ থাকলে আগে ঋণ পরিশোধ করে তারপরে কুরবানি করতে হবে।
লোন, কিস্তি কিংবা ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা, একটু মনোযোগ দিয়ে শুনবেন এই প্রশ্নটি। যদিও আমাদের সমাজে বর্তমানে লোন এবং কিস্তির প্রবণতা খুবই বেশি। সুদি ব্যাংক থেকে, সুদি কারবারি থেকে মানুষগুলো টাকা লোন নিয়ে অনেকে কোরবানি করে থাকেন। এখন এক্ষেত্রে মাসালা হলো, করণীয় হলো যে আসলে যারা সুদে টাকা নেয় কিংবা টাকা দেয় এদের কোরবানি হবে কিনা। আসুন প্রিয় ভাই, এই প্রশ্নের উত্তর হলো যারা ঋণ করে, প্রথমে হলো যারা ঋণ করে বা কারো কাছ থেকে টাকা ঋণ নিয়ে, সুদবিহীন ঋণ নিয়ে যদি কেউ কোরবানি দেয় এবং এই ঋণের টাকা পরিশোধ করার মতো তার সামর্থ্য আছে, যেমন লকডাউনের কারণে অনেকের ব্যবসা থমকে আছে, এখন এক্ষেত্রে কোরবানি যেহেতু তার উপরে ওয়াজিব, তার সম্পদ আছে, ব্যবসায়িক পণ্য আছে, তার জন্য তার উপরে কোরবানি ওয়াজিব হওয়ার দরুন তার কাছে ক্যাশ টাকা নেই, সে অন্য কারো কাছ থেকে টাকা ধার নেবে, সুদবিহীন টাকা ধার নেবে এবং এই ঋণ দেওয়ার মতো তার সামর্থ্য আছে, সে কোরবানি করতে পারবে ঋণের টাকা নিয়ে। এবং যে ব্যক্তি ঋণ দেওয়ার সামর্থ্য নাই সে কখনোই ঋণ নেবে না, ঋণ নিয়ে কোরবানি করা তার জন্য ওয়াজিব নয়।
হ্যাঁ, এবার আসুন লোন কিংবা কিস্তি। সুদি ব্যাংক থেকে, সুদি কোনো কারবারে, সুদি ব্যক্তির থেকে টাকা, সুদের উপর টাকা নিয়ে কেউ যদি কোরবানি করে, এমন দুঃসাহস যদি কেউ করে, তার কোরবানি তো হবেই না, বরং তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে, সে বেঈমান হয়ে মারা যাবে। এই আল্লাহর একটি গুরুত্বপূর্ণ পয়গম্বরদের একটি সুন্নাহ, এই কোরবানির সাথে কেউ যদি সুদের টাকা অ্যাডজাস্ট করে, ইচ্ছাকৃত লোনে টাকা, সুদি টাকা নিয়ে যদি অ্যাডজাস্ট করে সে কোরবানি দেয় গোস্ত খাওয়ার নিয়তে, তার কোরবানি তো হবেই না, বরং তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। এই বিষয়ে আমি একেবারে স্পষ্ট সতর্ক করছি যে আপনি যদি আপনার ঈমান বাঁচাইতে চান, ঈমান হারা না হয়ে যদি মৃত্যুবরণ করতে চান, যদি আপনি ঈমান হারা হয়ে যদি মৃত্যুবরণ করতে চান, তাহলে আপনি সুদ এবং কিস্তিতে টাকা নিয়ে কোরবানি করেন। আর যদি আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চান, তাহলে কোনো অবস্থাতেই কোরবানির মতো একটি দামি ইবাদতে কখনোই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা অ্যাডজাস্ট করবেন না।
শুধু গোস্ত খাওয়া হবে, কোনো সুদের টাকা দিয়ে কি করবেন না, কোরবানি দিবেন না। কিস্তির টাকা দিয়ে কোরবানি করবেন না। অনেকেই কিস্তিতে টাকা লইয়া কোরবানি দিবে না, হবে না, গোস্ত খাওয়া হবে, এর বাইরে কিছু হবে না। কিস্তি এক নম্বর সুদ, তাহলে সুদের টাকা দিতে নয়, আবার কিস্তি দিয়েও নয়। আর আপনার অবস্থান যদি থাকে, হ্যাঁ এখন একটু কি আছে, আপনার এখন কি একটু অসচ্ছলতা আছে, আপনি দিতে পারবেন, অবস্থান আছে, তখন আপনি ঋণ নিতে পারেন, কর্জা হাসানা দিতে পারেন, কিন্তু সুদ নয়। কর্জা হাসানা নিয়ে আপনি কোরবানি দিতে পারেন, তখন জায়েজ আছে। কিন্তু কোনোভাবে হারাম টাকা দিয়ে কোরবানি করে আপনি সফলতা পাবেন না, অর্থাৎ এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
আমাদের প্রথমত জানতে হবে ঋণ মূলত দুই প্রকার। নাম্বার 1, সাংসারিক প্রয়োজনে ঋণ, অর্থাৎ সংসারের জরুরি প্রয়োজন মেটাতে মানুষ যে ঋণ করে থাকে, যেমন চাল, ডাল, তেল ইত্যাদি ক্রয়ের জন্য। শরঈ পরিভাষায় এই ঋণকে দাইনে মুআজ্জাল বলে। নাম্বার 2, ব্যবসায়িক ঋণ, অর্থাৎ পরিধি বৃদ্ধির লক্ষ্যে মানুষ ব্যাংক থেকে মোটা অঙ্কের যেই পরিমাণ লোন গ্রহণ করে থাকে, শরঈ পরিভাষায় এই ঋণকে দাইনে মুআজ্জাল বলে। কোরবানির নেসাবের ক্ষেত্রে দ্বিতীয় প্রকারের এই লোনটি বিয়োগ হবে না, বরং তা মূল সম্পদ হিসাবে গণ্য হবে। বিধায় উক্ত লোন থাকা সত্ত্বেও ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে। দ্বিতীয় প্রকারের এই লোন তথা দাইনে মুআজ্জালের ক্ষেত্রে বাদাইউস সানাই'a ফি তারতিবিশ শরাই'a গ্রন্থের গ্রন্থকার আল্লামা আলাউদ্দিন আল কাসানি আল হানাফি রাহিমাহুল্লাহ এর বর্ণনা হলো যে ঋণটা দীর্ঘমেয়াদী হয়, যেমন বর্তমানে কৃষি ঋণ, প্রপার্টিজ ঋণ, অনুরূপভাবে বিভিন্ন ব্যাংক, শিল্প কারখানা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ও ব্যবসা ইত্যাদি খাতে দীর্ঘমেয়াদী যেসব ঋণ সরকার তার দেশের নাগরিকদের দিয়ে থাকে।
এই ধরনের দীর্ঘমেয়াদী ঋণের ক্ষেত্রে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কোরবানির নেশাব থেকে পূর্ণ ঋণ কর্তন করা না হলেও বাৎসরিক কিস্তির অঙ্কটি অবশ্যই কর্তন করা হবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ থেকেও এই ধরনের একটি রেওয়ায়েত সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে। পরিশেষে বলবো, খাঁটি বীজ বপন করলে যেমন ফসল ফলবে, খাঁটি অন্তর হলেই কেবল ফজিলত পাওয়া যাবে।